কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, বলুন কোরআন হাদিসে বলে নবীজি ঈমান। সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান, হায় হায় সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান। আল্লাহ এত ভালোবাসো কেন নবীকে, তাই তো আজান কামতে রাখছো তাহারে। মারহাবা কোন। আল্লাহ এত ভালোবাসো কেন নবীকে, তাই তো আজান কামতে রাখছো তাহারে। ও নবীজি আপনি যে মোর পড়ানের পড়ান, বলুন ও নবীজি আপনি যে মোর পড়ানের পড়ান। সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান, বলুন কোরআন হাদিসে বলে নবীজি ঈমান, হায় হায় কোরআন হাদিসে বলে নবীজি ঈমান। সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান। আল্লাহ রসুল কষ্ট পেলে দোজখ ঠিকানা, কোরআনেরই 22 পাড়াতে আছে বর্ণনা। কথা বলুন ঠিক কি না? আল্লাহ রসুল কষ্ট পেলে দোজখ ঠিকানা, কোরআনেরই 22 পাড়াতে আছে বর্ণনা। ও নবীজি আপনি যে মোর পড়ানের পড়ান, বলুন ও নবীজি আপনি যে মোর পড়ানের পড়ান। সাহাবারা জীবন দিয়ে হলেন শহীদান। নারায়ে তাকবীর। এই আওয়াজে চলবো না, আরো সত্য কইতে হইব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলা আলী কনফারেন্স, দাওয়াত ইমানি বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। তোমার নাম কি? কিষান। কিষান বলবো না, কিন্তু।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন। जब मेरी हूँ संग दर तुम्हारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह। जब मेरी हूँ संग दर तुम्हारा या रसूल अल्लाह, यही एक दीन का सहारा या रसूल अल्लाह, यही एक दीन का सहारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह। जमाना छूट जाए, रूठ जाए, कुछ नहीं परवाह। जमाना छूट जाए, रूठ जाए, कुछ नहीं परवाह।
न छूटे हाथ से दामना तुम्हारा या रसूल अल्लाह, न छूटे हाथ से दामना तुम्हारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह। देखा दो आपन चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह, देखा दो आपन चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह, खुदा का जीत जी कर लो नजरा या रसूल अल्लाह, खुदा का जीत जी कर लो नजर या रसूल अल्लाह, या रसूल अल्लाह। बरजे हश्र मेरे इस एक की रंज रख लेना, तुम्हारा हो तुम्हारा हो तुम्हारा या रसूल अल्लाह, तुम्हारा हो तुम्हारा हो तुम्हारा या रसूल अल्लाह। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর ভাষায়, অত্যন্ত চমৎকার কণ্ঠে। এই সাউন্ড ঠিক করেন, সাউন্ড ঠিক করেন, এগুলো সাউন্ড না। খুব সুন্দর মানকাবাত পরিবেশন করেছেন। এ পর্যায়ে মানকাবাত নিয়ে আসছেন সুদূর ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর থেকে আগত আমার স্নেহাস্পদ মোহাম্মদ মাওলানা ফাহিম রেজা। ফাহিম রেজা ফাহিম রেজাকে কালামে রেজা পরিবেশন করার জন্যে বিশেষভাবে অনুরোধ করছি। আর আপনাদের জ্ঞাতার্থে বলছি, আজকে আমাদের মাঝে কিন্তু বিশিষ্ট শায়ের আসতেছেন চট্টগ্রাম থেকে, যিনি মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান আজমত মানকাবাত পরিবেশন করে আমাদের হৃদয়কে উজালা করবেন, বিশিষ্ট শায়ের মোহাম্মদ জানে আলম রেজা। ইনশাল্লাহ তিনি আসতেছেন কিছুক্ষণের মধ্যেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসুন সকলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাতে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করার পূর্বে কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। সাল্লে আলা রাসূলিনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা রাসূলিনা, সাল্লে আলা মুহাম্মাদিন। লাম ইয়াত নযীরুকা ফি নজর মিসলে তুনা শুদে पैदा जाना, जगराज को ताज तो रे सरसों है, तुझको शहे दूसरा जाना। या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हबीब। সকলে পড়েন না, সকলে পড়েন না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আল বাহরু ওয়ালা ওয়াল মৌজু তাগা मन बेकस तूफान हो होश रुबा मन बेकस तूफान होश रुबा मजेदार में हो बिगड़ी है हवा मोरे नैया पार लगा जाना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब। अना फी अतश वसम खाक अतम सुबह पाके आबिर करम आगे सुबह पाके आबिर करम बरसन हारे रिम झिम रिम झिम दो बूंद इधर भी गिरा जाना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। बस खाम खाम नवाए रज़ा नाए तर ज़मरी नाए रंग मेरा नाए तर ज़मरी नाए रंग मेरा इरशाद আহিব্বা नातिक था नाचार से राह पड़ा जाना लमे याती नज़ीरों का फी नज़र मिस ले तू न शुद पैदा जाना जगराज को ताज तुम रे सरसों है तुझे को शहीदों से राजाना। अस्सलामु अलैकुम रहमतुल्लाहि व बरकातुहू।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার কণ্ঠে আপনাদেরকে কালামে রেজা পরিবেশন করে হৃদয়কে উদ্বেলিত করেছেন।